নমস্কার, আমি জ্যোতিষাচার্য Siddhartha Chatterjee. আজ আলোচনা করব হাতের রেখার মধ্যে একাধিক সম্পত্তি যোগ। যদি হাতের রেখায় এই যে দেখতে পাচ্ছেন আয়ু রেখা, এই আয়ু রেখা দেখতে পাচ্ছেন, এই আয়ু রেখা, আয়ু রেখার এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে যদি একাধিক ত্রিভুজ বা স্কোয়ার এভাবে তৈরি হয়, এভাবে স্কোয়ার যে কোনো জায়গায় হতে পারে, স্কোয়ার যে কোনো জায়গায় হতে পারে। এই স্কোয়ার তৈরি হলে জাতকের একাধিক সম্পত্তি হয়। আবার এই স্কোয়ারের থেকে যদি এইভাবে রেখা উপর দিকে উঠে যায়, তাহলে সেই সম্পত্তির থেকে জাতক বা জাতিকা আয় করে। এটা একদম 100% গ্যারেন্টি। আয়ু রেখার মধ্যে এইভাবে যদি ট্রায়াঙ্গেল বা স্কোয়ার থাকে, জাতক একাধিক সম্পত্তির অধিকারী হবে। এবং ওপর দিকে যে রেখা, এই যদি এইভাবে যে দেখতে পাচ্ছেন রেখা যদি উঠে যায়, এই যে দেখতে পাচ্ছেন উঠে যায়, তাহলে জাতক বা জাতিকা সেই সম্পত্তির থেকে আবার আর্থিক লাভ করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। এবং আপনারা যদি আমার কাছে পেড কনসালটেশন নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার 9091024862, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং 9547305432-তে যোগাযোগ করে কনসালটেশন নিতে পারেন। ধন্যবাদ।